তানজিম হাসান সাকিবের ক্যাচ মিস দেখে কিছুটা আশাহত হয়েছিল মিরপুরের গ্যালারিতে থাকা দর্শকরা। ম্যাচটা বোধহয় পাকিস্তানকে জিতিয়ে দিচ্ছে ফাহিম আশরাফ। ঠিক এমন সময়ে এক ওভার পর বাংলাদেশকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সফলতা এনে দিয়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। পাকিস্তানের হয়ে উঠতে থাকা ফাহিম আশরাফকে ফিরিয়েছেন তিনি। 32 বলে 51 রান করে চোখ রাঙাচ্ছিলেন ফাহিম আশরাফ। রিশাদের ডেলিভারিতে স্টাম্প ভাঙল তার। জয়ের সুবাস পেতে শুরু করেছে বাংলাদেশ। এর আগে মাত্র 47 রানে 7 উইকেট হারানো পাকিস্তান আগেই ম্যাচ থেকে ছিটকে পড়ার ইঙ্গিত দিয়েছিল। শেষ পর্যন্ত বাংলাদেশের জয় এসেছে শেষ ওভারে 8 রানের ব্যবধানে। 3 ম্যাচের টি-20 সিরিজের দ্বিতীয় টি-20তে টসে হেরে ব্যাটিংয়ে যায় বাংলাদেশ। আর ব্যাটিংয়ে নেমে শুরুতেই বিপর্যয়। দ্রুত নাইম শেখ এবং পারভেজ ইমনকে হারিয়েছে বাংলাদেশ। মিডল অর্ডারে দলের হাল ধরতে পারেননি তৌহিদ হৃদয়, লিটন দাস কিংবা শামীম পাটোয়ারিদের কেউই। মাঝে জাকির আলী অনিক 48 বলে খেলেছেন দুর্দান্ত 55 রানের ইনিংস। তার 55 রানের ইনিংসটি সাজানো ছিল 5টা ছক্কা একটা চারে। তার সঙ্গে সঙ্গ দিয়ে 33 রান করেছেন শেখ মেহেদী। তাতেই 133 রানের সংগ্রহ পেয়েছে বাংলাদেশ। জবাবে এই রান তাড়া করতে নেমে 125 রানে অল আউট হয়েছে পাকিস্তান। পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত এই জয়ে বাংলাদেশের হয়ে বল হাতে চমৎকার পারফর্ম করেছেন শরীফুল ইসলাম। প্রথম ওভারেই তার কল্যাণে বাংলাদেশ পেয়েছিল 2 উইকেট। 4 ওভার বোলিং করে 17 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন এই তরুণ পেসার। অসাধারণ বোলিং করেছেন যুব বিশ্বকাপ জয়ী আরেক তরুণ তানজিম হাসান সাকিব। 4 ওভার বোলিং করে 23 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন তিনি। এক ওভারেই পাকিস্তানের 2 ব্যাটারকে আউট করেছেন তানজিম সাকিব। এছাড়াও একটা করে উইকেটের দেখা পেয়েছেন মুস্তাফিজ রিশাদরা। মেহেদী হাসান পেয়েছেন 2টি।